আসসালামু আলাইকুম। সদ্য ঈদ উল ফিতর অতিক্রম করে উৎসবমুখর এই দিনে বাংলাদেশের যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন যশোরের Duck Farm হ্যাচারি থেকে আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ভ্যারিয়েন্টের এই চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন প্রতি বছরই ঈদের উৎসবকে কেন্দ্র করে আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার এক আকর্ষণীয় অফার দেওয়া হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। আপনারা যারা বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করবেন, আপনারা সম্পূর্ণ 20% পর্যন্ত মূল্য ছাড়ে আপনার পছন্দের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই হাঁসের বাচ্চাগুলো আপনাদের অত্যন্ত পছন্দের, বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে হাঁসের কোলে অল্প অল্প করে ডিম দিয়ে ফোটানো এই সুস্থ সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিক পরিবেশে এই চীনা হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আমরা মাত্র 90 টাকা পিস দরে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি।